पहली कंटेस्टेंट या पहला कंटेस्टेंट कौन है उसको जानने के लिए हम इतने बेताब हैं, क्योंकि वो आवाज जो सारे गामापा की शान बन सकती है हमारे सामने बहुत जल्द होगी। Oh my God, I am so excited, wow!
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম প্রেমানন্দ বাউল।
गा रही हूँ।
कहाँ से हैं आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর এই বৃন্দাবন থেকে।
गा रही हूँ।
वाह, आहा, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
আমি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আমি আজকে আসতে পেরে খুবই খুশি। আর স্যার ম্যাডাম, আমি এখানে একটি কৃষ্ণ গান গাইবো, সেই জন্যই আরো অনেক বড় উদ্দেশ্য নিয়ে এখানেই আসা, এই কৃষ্ণ নাম করার জন্য।
आप यहाँ क्या करने आए?
আমি সেই বৃন্দাবন মন্দিরের সামনে গিয়ে পড়ে থাকি ও কৃষ্ণ নাম জপ করি সব সময়। তাই আমি ভাবলাম যে এই ইন্ডিয়ান আইডল সবাই তো দেখে, অনেকে দেখে, পৃথিবীর সারা পৃথিবীর লোক দেখে। সেই জন্য আমি ভাবলাম যে যদি এই ইন্ডিয়ান আইডলে আসা যায় তাহলে আমি একটা কৃষ্ণ গান গাইবো আর সবাইকে কৃষ্ণ নাম করা মানে শোনার সুযোগ করে দেব। সেই উদ্দেশ্য নিয়েই স্যার ম্যাডাম আমি এই মঞ্চে এসেছি।
ये पोटली में क्या?
আমার এই পটলিতে স্যার ম্যাডাম তেমন তো কিছুই নেই, এই সামান্য কিছু চিড়ে ভাজা এইসব আছে, খুব শুকনো খাবার, আর আছে আমার কিছু ছেঁড়া জামা কাপড়। আজকে আমি এখানে যদিও একটু ভালো জামা কাপড় পরে এসেছি, একজনের কাছ থেকে এসে দিয়েছিল আমাকে এখানে আসার জন্য। আর তেমন কিছুই নেই, শুধু ছেঁড়া জামা কাপড় কোথায় বা রাখবো এখানে, সেই জন্যই সঙ্গে করে নিয়ে আছি। আর আমার সেই কৃষ্ণ ঠাকুর এই এর মধ্যেই আছে, সেই কৃষ্ণের ছবি, যাকে আমি এই অন্তরে ঠাঁই দিয়েছিলাম, সেই কৃষ্ণের ছবি আমার এই পুটলি, ছেঁড়া পুটলির মধ্যেই আছে। আমি যেখানেই যাই আমার এই প্রভুকে আমি সঙ্গে করেই নিয়ে যাই। আমি কখনোই আমার সঙ্গ ছাড়া করি না আমার এই কৃষ্ণ ভগবানকে। তাই এই পুটলির মধ্যে আজকে তাকে আমি নিয়ে এসেছি, কারণ আমার তো আর নিয়ে আসার কোনো জায়গা ছিল না, সেই জন্য এই পুটলিতে করেই নিয়ে এসেছি।
अच्छा।
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদেরকে একটু কৃষ্ণ গান শোনানোর জন্য, আর আমার মনের থেকে কৃষ্ণর মানে কিছু কথা বলার জন্য।
बिल्कुल।
যে স্যার ম্যাডাম দেখুন, আমরা সবাই তো মানে আপনিও এত বড় একজন সিঙ্গার বা এত বড় একজন ডাইরেক্টর, যে যাই হন আপনারা, কিন্তু কখনো আপনারা আপনাদের ভগবানকে কিন্তু ভুলে যাবেন না। এইটাই বলার জন্য আমি আজকে এখানে এসেছি আর সেইটাই বলবো। তো ম্যাডাম, ভগবানের কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ জীব যে বানিয়েছে সেটা কিন্তু এই মানুষ। আর এই মানুষ মানে কি বলবো স্যার ম্যাডাম, এই মানুষের পরেই কিন্তু সব জীবদের ধরা হয়, সব থেকে শ্রেষ্ঠ জীব কিন্তু আমরাই। কিন্তু আমরা কখনো এই ভগবানের নাম মুখে আনি না। কখন আনি আমরা মুখে? যখন আমাদের দরকার হয়, যখন আমরা বিপদে পড়ি, তখনই আমরা ভগবানের নাম মুখে নিই
बहुत सही बात, बहुत सही।
যে হে ভগবান আমাকে রক্ষে করো, হে ভগবান আমাকে বাঁচাও, হে প্রভু আমাকে বাঁচাও। বা মুসলিমরা মুসলিমরা হয়তো বলে থাকে যে হে আল্লাহ আমাকে বাঁচাও, হে তুমি এই করো ওই করো। কিন্তু কখনো আমরা আমাদের দরকার ছাড়া কখনো আমাদের যে প্রভু কৃষ্ণ বা আরো অনেক আমাদের যে প্রভু আছে তাদের নাম আমরা কিন্তু অন্য সময় স্মরণ করি না। সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই তাই, সবাই যখন মানে যেই ধর্মের মানুষই হোক, সবাই যখন বিপদে পড়ে তখনই তাদের দেবতাদের নাম বা ইষ্ট দেবতার নাম মনে করে। অতএব আমাদের করণীয় যে সব সময় ভগবানের নাম স্মরণ করা, কেননা এই ভগবান ছাড়া আমাদের কেউ নেই। এই কৃষ্ণ নাম স্মরণ করো সবাই, সব হিন্দু ভাইদের, সনাতন ধর্মী ভাইদের আমি বলছি, তোমরা সবসময় কৃষ্ণ নাম স্মরণ করো, কৃষ্ণ নাম জপ করো। সকাল বিকেল সন্ধে যখনই একটু ফাঁকা পাবে তখনই কৃষ্ণ নাম জপ জপ করো। না হলে এই কৃষ্ণ নামই কিন্তু আমাদের মুক্তির একমাত্র আশা। না হলে আমরা এখানে আমাদের অজান্তে অনেক পাপ করেছি, কিন্তু এই পাপ থেকে আমরা কোনোদিন বেরোতে পারবো না।
अरे बाप,
তাই আমি আমাদের আরো যেসব ভাইরা মুসলিম ভাইরা আছে তাদেরকেও বলছি যে তোমরা তোমাদের আল্লাহর নাম করো, তোমরা তোমাদের আহ যে ইষ্ট দেবতা আছে তাদের নাম করো, সেই সেই কিন্তু তোমাদের মুক্তির পথ দেখাবে। একই ক্ষেত্রে যে খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্ম যেসব ধর্ম আছে, সবাই সব ভাই বোনেদের বলছি যে তোমরা তোমাদের দেবতার নাম করো, না হলে আমরা এই পাপ থেকে কোনোদিন মুক্তি লাভ করব না।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
স্যার ম্যাডাম আর আমাদের যেসব দর্শক ভাইরা বা বোনেরা আছো সবাইকেই বলছি যে আপনারা আপনাদের বাচ্চাকে, যেসব বাচ্চা জন্ম নিচ্ছে তাদের ছোটবেলা থেকেই আপনাদের আপনাদের যেসব দেবতা আছে তাদের যে গ্রন্থগুলো আছে, যেমন আমাদের আছে সনাতন ধর্মের গীতা আছে, আরো অনেক কিছু আছে, মুসলিমদের কোরআন আছে, খ্রিস্টানদের বাইবেল আছে, এসব শিক্ষা দিন।
कौन।
তাহলে দেখবেন যে পড়াশোনার মাঝামাঝি আপনারা দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের ছেলেরা মানুষের মতো মানুষ হচ্ছে। কেননা আমাদের সেই গ্রন্থেই কিন্তু পাঠ করলে আপনার মানে আমাদের ছেলেরা মানুষের মতো মানুষ হবে, না হলে কিন্তু আমাদের ছেলেরা বড় হলেও এই কৃষ্ণ নাম কিন্তু আস্তে আস্তে ভুলে যাবে। তাদের মনে এক বিলাসিতা জন্ম নেবে বা অহংকার, পাপ এইসব জন্ম নেবে। কিন্তু আপনারা আপনাদের যদি গ্রন্থের নাম করান, যেসব গ্রন্থ আমাদের আছে সেই সব নাম করালে কখনো তাদের মনে পাপ সৃষ্টি করবে না।
हाँ, Oh my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
তাই হিন্দু সনাতনী বা হিন্দু যেসব ধর্ম আছে তাই সবাইকে বলছি যে ছোটবেলায় অভ্যাস করান আপনার ছেলেপেলেদের যে বইয়ের পাশাপাশি যেন এই গীতা পাঠটি করে। গীতা পাঠে কিন্তু অনেক আমাদের এই মুক্তির লাভ কি করে হয়, কিভাবে মানে আমরা এই দুঃখ কষ্ট থেকে শান্তি পাবো, সেই সব সব কিন্তু লেখা আছে। আর যেসব মানে আমাদের মুসলিম ভাইরা আছে তারাও আপনাদের বাচ্চাদের এই কোরআন পাঠ শেখাও বা করাও পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই, বড় হলে তারা করতে চাইবে না, যেমন আমরা করি না। আমরা অনেকে আছি, এই ধরুন স্যার ম্যাডাম আপনারাই বা বলুন, আপনারা কবে করেছেন এসব জিনিস, এসব পাঠ কি করেছেন? করেননি, আপনারা আপনাদের কাজ নিয়ে ব্যস্ত। তেমনই সেসব ছোটবেলা থেকে শিশুদের না শেখালে তারা কিন্তু শিখবে না। তাই আপনারা যারা আমাদের হিন্দু ভাইরা আছো তারা সবাই মানে ভাই বোন যারাই আছো সবাই আমার সঙ্গে একবার বলো মন থেকে রাধা রাধা, তাহলে কি হবে দেখেন মন থেকে অনেক শান্তি পাবেন। তাই সকাল বিকেল সব সময় জপ করো রাধা রাধা, আর কাউকে কখনো আঘাত দিয়ে কোনো কথা বলো না, কেননা সেইটাও কিন্তু আমাদের ওই উপরওয়ালা দেখছে যে ও ওর মনে আঘাত দিয়েছে, তাহলে কিন্তু আমাদের মনটাও আর কিন্তু ঠিক থাকবে না। অতএব কেউ কাউকে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করো না, কারোর সঙ্গে খারাপ আচরণ করো না। সবাই ভাববে যে এই পৃথিবীতে সবচাইতে মানুষ সবার উপরে, এর উপরে কিন্তু কিচ্ছু নেই। স্যার ম্যাডাম, এখন আমি একটি গান গাইছি আপনাদের সামনে। সেই গানটি হলো যে কৃষ্ণের নাম কেই বা শোনাবে, আর এই পিঞ্জরা পাখি ছেড়ে একদিন যে উড়ে যাইবে। এই গানটি আমি আপনাদের সামনে এখন পরিবেশন করব। তাই স্যার ম্যাডাম, এখন আমি একটি গান গাইছি আপনাদের সামনে। সেই গানটি হলো যে কৃষ্ণের নাম কেই বা শোনাবে, আর এই পিঞ্জরা পাখি ছেড়ে একদিন যে উড়ে যাইবে। এই গানটি আমি আপনাদের সামনে এখন পরিবেশন করব।
गा रही हूँ।
তাই বলছি স্যার ম্যাডাম, গানটি যদি আপনাদের বা আমি দর্শক ভাইদেরও বলছি যে গানটি যদি আপনাদেরও যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার এই চ্যানেলটিকে মানে পাশে থাকবেন। আর গানের মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে আমাকে নিজের সন্তান বা ভাই, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। আর গানটি শুরু করার আগে আমি আরেকটি কথা বলতে চাই যে যখন আমাদের শেষ সময় চলে আসবে তখন কিন্তু আমাদের এই হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কিন্তু আমাদের সঙ্গে যাবে। তাই এখনো সময় আছে, আপনারা সবাই আপনাদের ইষ্ট দেবতার নাম নিন এবং তাকে স্মরণ করুন। সকাল সকাল বিকেল দুপুর সবসময় তাদের স্মরণ করুন এবং আমার সঙ্গে এগিয়ে চলুন আর মন থেকে বলুন রাধা রাধা। এখন আমি আমার গান শুরু করছি। সবাইকে নমস্কার। আমার এই গানটি শুনুন মন দিয়ে, আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার সকলকে।
क्या बात है, वाह,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुन।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
लेकिन
কৃষ্ণেরই নাম কর্ণে কে বাহার শোনাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে বন্ধুরে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। কৃষ্ণের নাম কর্ণে কেবার শোনাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। সবাই মিলে একবার বাহু তুলে প্রেমানন্দে হরিবল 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 হরিবল। ওই পিঞ্জুরাই ছিল পাখিরে একজনা, ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া। ওই পিঞ্জুরাই ছিল পাখিরে একজনা, ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া, ফাঁকি দিয়া বনের পাখি গেল সে উড়িয়া। কৃষ্ণেরই নাম করনে কেবার শোনাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। মা জননী কান্দে বাবা রে বাছা, ছোট বোনে কান্দে দয়াল দাদা, ঘরের রমণী কান্দে পিঞ্জর ধরিয়া। মা জননী কান্দে বাবা রে বাছা, ছোট বোনে কান্দে দয়াল দাদা, ঘরের রমণী কান্দে পিঞ্জর ধরিয়া। কৃষ্ণেরই নাম কর্ণে কেবার শোনাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
ওই পিঞ্জুরার গৈরব কইর না রে ভাই, শ্মশান ঘাটে পিঞ্জুরা পুরায়া করবে ছাই। ওই পিঞ্জুরার গৈরব কইর না রে ভাই, শ্মশান ঘাটে পিঞ্জুরা পুরায়া করবে ছাই। কৃষ্ণেরই নাম করনে কেবার শোনাবে। পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে। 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 পিঞ্জুরা ছাড়িয়া একদিন পাখি তোর পালাবে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन Idol बनेगा पता नहीं, लेकिन इंडियन Idol ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
ओ मैन, ये चीर दो, दिल निकालो।